কোথায়?
কোনটা বিষয় সংক্ষেপ?
হুম।
প্রাথমিক।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এইমাত্র আমি টিউশন সেরে এখন চা নিয়ে বসলাম। এই দেখো চা। তো চাটা না খেলে কি হবে, সারাটা দিন একেবারে পাগল হয়ে যাব, সেই জন্য চাটা খেতেই হবে, তারপর সব কিছু খাবো আর কি। তো সকালবেলা চাটা আমার না খেলে হয় না, সকালে চাটা আমার খেতেই হয়, তো বুঝেছ? এই জন্য ভাবলাম যে না, আগে চা খাই, তারপর দেখি কি করতে পারি। আজও তো একা একাই, আজই একা একা লড়াই, তো আজ কী করবো জানি না। কাল তো কী করলাম, কাল তো একসাথে ডাল আর চাল সিদ্ধ দিয়ে এটা দিয়ে চালিয়ে দিলাম। আজকে কী করবো জানি না, তো আজকে দেখি কি করি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর জানো আজ প্রচণ্ড ঠান্ডা, মানে এইভাবে কুয়াশা, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। আমি তো ভেবেছি বৃষ্টি পড়ছে নাকি, ছোট ছোট বৃষ্টি এগুলি পড়ছে মনে হচ্ছে। তারপর বুঝলাম যে না, বৃষ্টি না, এগুলি কুয়াশা। তো দেখি কী করি, ঠান্ডাও পড়েছে। ভেবেছিলাম কিছু কাপড় রেখেছি ধোয়ার জন্য, কিন্তু ঠান্ডার জন্য তো মনে হচ্ছে ধুয়েও লাভ হবে না, যেহেতু আমাদের মেলে দিতে অসুবিধা, আর বাইরে কুয়াশা পড়ছে বৃষ্টির মতো। তো দেখি কি করি। কি মজা, ছেলে বাড়িতে নেই, যেমন মনে হচ্ছে আমি কত মজা করে আছি। আসলে ওদের জন্যেই আমাদের কাজকর্ম, ওরা বাড়িতে না থাকলে আমাদের যেন কাজই নেই। দেখে তো মনে হচ্ছে কাজ নেই, আছে, কাজ আছে, কাজের কি শেষ আছে, কাজ আছে। কাজ থাকলে কী হবে, ঠান্ডা দিন তো যেহেতু নেই, তো ইচ্ছে করলে তো বসেও থাকতে পারি না, তো একটু বসে বসেই কাটাই না দুদিন, একটু আরাম করে কাটাই, একটু জমিদারি করে করেই কাটাই। ইচ্ছে করে না আমাদের, কি ইচ্ছে করে না জমিদারি করতে? আমাদেরও ইচ্ছে করে জমিদারি করতে, বুঝেছ? আমরা বাচ্চাদের মুখের দিকে চেয়ে, স্বামীদের মুখের দিকে চেয়েই আমাদের যত পরিশ্রম কষ্ট সারাদিনের কাজকর্ম। আর ওরা যখন বাড়িতে থাকে না তখন তো আমরা পুরো অলস হয়ে যাই, এমনকি নিজের জন্য কিছু করি না।
তো অন্তত মজাটা তো করতে পারি না। এইভাবে একা একা বিন্দাস আছি, খাচ্ছি দাচ্ছি, সবাই চলে গেছে, আছে বাড়িতে মানুষ আছে, ওরা যার যার কাজে চলে গেছে। তো এই হলো আমাদের অবস্থা। তো ঠান্ডার মধ্যে তো প্রত্যেকে প্রত্যেকের রুমের মধ্যে আবদ্ধ, কারোর সাথে কারোর দেখা নেই, এমন পরিস্থিতি হয়েছে আর কি, কী বলবো। তো আজকে এই আমার রান্না, একা একা মানুষ এতটুকু যে করেছি এটাই বেশি। তো ঠিক আছে, চলো। তো এই দেখো নিয়ে নিয়েছি খাবার, সকালের ব্রেকফাস্ট। তো কাল যে রান্না করেছিলাম এগুলি রয়েছে, অল্প এতটুকুই রয়েছে, তো নষ্ট করে লাভ নেই, এগুলি খেয়ে নিচ্ছি। এখন বাঁধাকপির সবজি রান্না করেছি, এটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর ভাত আমার এখনও হয়নি, হচ্ছে। তো এটা দিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর দুপুরে ভাত খাবো যদি পেটে খিদে পায় তাহলে আর কি। তো ঠিক আছে, আমি এখন খাই। সব কিছু শেষ করে স্নান খাওয়া শেষ হয়ে গেছে, তো সময় কাটছিল না, চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে গাছগুলিকে একটু দেখছি।
তো ঘরে একজন অতিথির দরকার আছে, ভাবছি ওনাকে ঘরে নিয়ে যাব। তো সেই অতিথির জন্য আয়োজন করছি। এই দেখো মাটিকে আমরা কত যত্ন সহকারে রেখে দিই, বুঝেছ? মাটিগুলি কিনে আনতে হয় আমাদের, তাই বস্তার মধ্যে ভরে রেখে দিই। যখন কোনো নতুন গাছ লাগাই এখান থেকে মাটি নিয়ে আমরা লাগাই আর কি। এই জন্য খুব যত্ন সহকারে মাটিগুলিকে রেখে দিয়েছি। তো ভাবছি এই ছোট্ট টবের মধ্যে একটা গাছ লাগাবো ঘরে রাখার জন্য। তো ওই প্রিপারেশন নিচ্ছি। অনেক দিন ধরেই ভাবছিলাম মানে এটার মধ্যে একটা গাছ লাগাবো গাছ লাগাবো, তো সময় পাচ্ছিলাম না। তো এখন যেহেতু হাতে প্রচণ্ড সময়, প্রচুর সময়, তো কী করব, একটু কাজেই লাগাই, কাজটা সেরে ফেলি। তো অনেক দিন ধরে ভাবছিলাম, আজ এটা সমাপ্ত করলাম আর কি। তো এই গাছটা নিয়ে আমার ইচ্ছা অনেক আগেই ছিল যে ঘরে একটা এই গাছ মানে রাখবো। তো একটা রুমে আছে, তো আরেকটা রুমে আমার টেবিলের মধ্যে রাখার খুব ইচ্ছে আর কি। তো নিয়ে নিলাম, যেহেতু টবটা পড়ে আছে তাই। তো দেখো কেমন হলো, আমার নতুন বন্ধু এখন আমার সাথে থাকবে, আমার ঘরে থাকবে আর কি। তো আমাদের রুমগুলি ছোট, সেই জন্য আমার রুমে বেশি আমি রাখি না। তো বড় রুম যেটা আছে ওইটাতে আছে আর কি, মানে আমার ননদ যে রুমে থাকে ওই রুমে গাছগুলি আছে। তো আমাদের রুমে এমনিতেই আমাদেরই জায়গা হচ্ছে না, এই জন্য আর গাছগাছালি নিয়ে রাখি না। তো ইচ্ছে হলো ছোট্ট টবের মধ্যে একটা রাখার, তাই রাখলাম আর কি। আর অবশ্য আছে একটা দুটো আছে, তোমাদের সাথে হয়তো এগুলি দেখাইনি। তো এই ছিল আমার আজকের কাজকর্ম। দেখো দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ভালো লাগছে না, কি করবো, এদিকে আবার টাইম হয়ে যাচ্ছে। বিকালে একটা স্টুডেন্ট আসে, ওর জন্য টাইম হয়ে যাচ্ছে। তো উঠে একটু খেয়ে নিলাম, কারণ আমার অনেক বন্ধুরা বলে খাওয়াটা দেখানোর জন্য, তাই বন্ধুদের জন্য খাওয়াটা দেখালাম আর কি। কারণ আমি ঠিকভাবে খাই না, ওরা জানতে পেরেছে তাই বলেছে। আচ্ছা যাই হোক, এখন দেখো 4:30 বেজে গেছে, আমার স্টুডেন্ট এসে গেছে। তো পরে স্টুডেন্টকেও পড়াতে হবে, আবার গাছগুলিতে জলও দিতে হবে। এখন কি করব বুঝতে পারছি না। তো স্টুডেন্টকে পড়িয়ে টড়িয়ে গাছে জল টল দিয়ে তারপর ঘরে আসলাম। ঘরে এসে দুজন এসেছিলো, ওদের সাথে কথা বললাম, এভাবেই দিনটা কেটে গেল। বন্ধুরা আজ বেশি কথা বলিনি। আর একটা আওয়াজ পাওয়া যাচ্ছে না, সেই আওয়াজটা হলো পাশের বাড়িতে কাজ হচ্ছে, মেশিনের আওয়াজ, অনবরত আওয়াজ হচ্ছে। সেই জন্য আমি আজ লাইভেও আসতে পারিনি, তারপর এখানে কথাও বলতে পারিনি। তো তোমরা কষ্ট করে মানিয়ে নিও। টাটা, ভালো থেকো।